আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমরা আজকে আলোচনা করব, আপনি তেলাপিয়া চাষ করতেছেন কিন্তু সঠিক পরিমাণে মাছ উৎপাদন করতে পারতেছেন না। আপনার টার্গেট, উৎপাদন টার্গেট 100 কেজি, কিন্তু আপনার উৎপাদন হচ্ছে মাত্র 30 কেজি। আপনার টার্গেট 80 কেজি, আপনার উৎপাদন করতেছেন মাত্র 20 কেজি। এই যে সমস্যাগুলো তৈরি হচ্ছে, এই সমস্যার কারণটা কি, সেই কারণগুলো খুঁজে বের করবো এবং কি আসলে 1 শতাংশ জায়গাতে কত কেজি মাছ উৎপাদন করা যায় সেই সম্পর্কে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করি। আজকের ভিডিওতে আমরা জানবো প্রতি শতাংশ জায়গাতে 80 কেজি পর্যন্ত তেলাপিয়া উৎপাদন করতে পারলে সেই জায়গায় সেই খামারে অবশ্যই অবশ্যই লাভবান হতে পারবেন। এই জন্য বলবো অধিক উৎপাদন টার্গেট ধরাটা এটা আমাদের জন্য অবশ্যই অবশ্যই নিছক বোকামি হবে। এই জিনিসটা আমরা করবো না, আমরা টার্গেট করবো প্রতি শতাংশ জায়গাতে 80 কেজি মাছ উৎপাদনের জন্য। আশা করি এই 80 কেজি মাছ কীভাবে উৎপাদন করবো সেই সম্পর্কে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করি। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। দেখেন, প্রতি শতাংশ জায়গাতে 80 কেজি মাছ, 80 কেজি মাছ মানে বিশাল বিষয়। এখন অনেক খামারিদের ক্ষেত্রে দেখা যায় 80 কেজি মাছ উৎপাদন টার্গেটটা করাটা খুবই কঠিন একটা বিষয়, খুবই চ্যালেঞ্জিং একটা বিষয়। কারণ কি, তাদের উৎপাদনই হয় সর্বোচ্চ হয়তো বা 30 কেজি, 40 কেজি বা 35 কেজি। এর পিছনে কারণ কি? এর পিছনে বড় কারণ থাকে কি, তারা মাছটাকে অধিক ঘনত্বে ছাড়ছেন। তার মানে কি, এক নম্বর কারণ ছিল তার মাছ চাষে মাছ বড় না হওয়ার পিছনে কারণ ছিল অধিক ঘনত্ব। এখন ঘনত্ব যদি বেশি হয় তাহলে কি হবে, ঘনত্ব বেশি হলে মাছ বড় হয়ে যেতে হবে না। মাছ যদি বড় না হইতে চায় সেক্ষেত্রে দেখবেন মাছের খাবার খাচ্ছে ঠিকই, কিন্তু মাছ বড় হয় নাই। ধরেন আপনার মাছ এখনো 10টা কেজি আছে, মাছ আর বড় হচ্ছে না। বড় না হওয়ার পিছনে কারণ কি, অধিক ঘনত্ব। অধিক ঘনত্ব বলতে আমি বললাম যে শতাংশ আপনি 400 পিস করে মাছ দিচ্ছেন, প্রতি শতাংশ যদি 400 পিস করে মাছ দিয়ে থাকেন, 10টা কেজি যদি মাছ থাকে, তার মানে প্রতি শতাংশে মাত্র 40 কেজি মাছ উৎপাদন হয়েছে। এই জায়গাতে আমরা ভুল করে থাকি, অর্থাৎ অধিক ঘনত্বে আমরা মাছ চাষ করার চিন্তা করি। অধিক ঘনত্ব কোনোভাবে মাছ চাষের জন্য কাম্য নয়। আমরা সঠিক ঘনত্বে মাছ চাষ করার চেষ্টা করবো। আমাদের ঘনত্ব টার্গেট করতে হবে কি, শতাংশে 250 পিস করে দিয়ে। 250 পিস যদি মাছ দিতে পারি আমরা শতাংশে, সেক্ষেত্রে আমাদের ঘনত্বটা সঠিক আছে। এক্ষেত্রে দেখবেন যে 250 পিস করে যদি মাছ আপনি যদি শতাংশে দিয়ে থাকেন, সেক্ষেত্রে দেখেন 3 পিস করে যদি মাছ যদি আপনি কেজিতে নিয়ে আসেন, তার মানে দেখেন মোটামুটিভাবে 70 কেজি প্লাস, অর্থাৎ 80 কেজির আশেপাশে আপনি মাছ উৎপাদন করতে পারতেছেন। অর্থাৎ ঘনত্ব আপনার কাছে সঠিক আছে। এখন এই ঘনত্ব যখন মাছ চাষ করছেন, সেক্ষেত্রে আমি বলবো আপনাকে যখন মাছ 3টে বা 4টে কেজি আসছে, সেক্ষেত্রে আমি বলবো আপনাকে অর্ধেক মাছ বিক্রি করে দেওয়ার জন্য। অর্ধেক মাছ বিক্রি করে দিলে তার মানে আপনি কি করলেন, পার্শিয়াল একটা হারভেস্ট করলেন। এখন পার্শিয়াল হারভেস্ট মানে কি, আমরা যেই মাছ উৎপাদন করলাম সেই মাছ থেকে কিছু মাছ আমরা বিক্রি করে দেবো। এটা কখন বিক্রি করবো, আমাদের মাছ যখন 3টা বা 4টা কেজি আসছে সেই সময় আমরা পার্শিয়াল একটা হারভেস্ট করে ফেলবো। এতে করে কি হবে, যেই মাছটা আমরা বিক্রি করলাম ওই মাছের টাকা দিয়ে বাদ বাকি যেই মাছগুলো আছে সেই মাছের খাবারের একটা ব্যবস্থা করতে পারতেছি। অন্যদিকে দেখা যাচ্ছে যেই বাদ বাকি মাছগুলো আছে পুকুরে, অর্ধেক মাছ অর্থাৎ ধরেন 125 পিস বা 130 পিস মাছ আছে, সেই মাছগুলো এখন বড় হওয়ার একটা সুযোগ তৈরি হবে। আর বড় হওয়ার সুযোগ তৈরি হলে এক মাস যদি মাছটা রাখতে পারেন, দেখবেন প্রত্যেক পিস মাছ মোটামুটিভাবে দেখা যাচ্ছে এক মাসের ভিতরে মানে কমপক্ষে 100 থেকে 150 গ্রাম ওজন আরও বাড়াই ফেলবে। অর্থাৎ আগে যদি 300 গ্রাম ওজন থাকে, তার মানে এক মাসের ভিতরে দেখবেন এই মাছগুলো 500 গ্রাম ওজনের কাছাকাছি চলে আসছে। তার মানে আপনি যদি 130 পিস মাছও যদি আপনি শতাংশ রেখে থাকেন, প্রতি পিস মাছ যদি আধা কেজি ওজনের কাছাকাছি চলে আসে, তার মানে দেখবেন এখানে মোটামুটি আপনি কি পাইলেন, কমপক্ষে আপনি ৬০ কেজি মাছ উৎপাদন করতে পারতেছেন। তাহলে ৬০ কেজি এখন উৎপাদন করলেন, এর আগে আপনি অর্ধেক মাছ বিক্রি করছেন, ওই সময় আপনি কমপক্ষে বিক্রি করছেন কত? কমপক্ষে ২৫ কেজি মাছ বিক্রি করছেন। এই হিসাব করতে দেখা যাচ্ছে আপনি শতাংশে কিন্তু ৮০ কেজি মাছ আপনি কমপক্ষে উৎপাদন করতে পারলেন। এর মাধ্যমে দেখা যাচ্ছে অনেক খামারে কিন্তু এই কাজটা করার মাধ্যমে বছরে দুইবার তেলাপিয়া বিক্রি করতে পারেন এবং কি তাদের মাছ সাইজ অনুযায়ী ভালো থাকার কারণে, কালার ভালো থাকার কারণে মাছের দামও ভালো পান। এখন এই যে উৎপাদন করা টার্গেট ধরছেন, এই টার্গেট ধরার ক্ষেত্রে আপনাকে অবশ্যই ভালো মানের খাবার দিতে হবে। এখন আমরা কি করি, ভালো মানের খাদ্যটা দিতে চাই না। এখন খাদ্যের ভিতরে অবশ্যই অবশ্যই কমপক্ষে তেলাপিয়ার ক্ষেত্রে ২৮% প্লাস প্রোটিন থাকতে হয়। ২৮% প্লাস যদি প্রোটিন না থাকে সেক্ষেত্রে তেলাপিয়া চাষ আপনার জন্য লাভজনক হবে না। আমরা কি করি, বাংলা মাছের যে কার্পজাতীয় মাছের যে খাবারটা আছে, অর্থাৎ ২৪%, ২৩%, ২২% প্রোটিনের, সেই খাবারটা আমরা তেলাপিয়াকে দিতে চাই। এই খাবার মাছের রেজাল্ট আসবে না। আবার অনেকে কি করে থাকে, মাছ বড় হয়ে গেছে, এখন আমরা ০.৫ ১ মিলি খাবারটা দিই। ০.৫ বা ১ মিলি খাবারে দেখা যায় যে ৩০% উপরে প্রোটিন থাকে, অর্থাৎ অধিক প্রোটিন আমরা দিতে থাকি। এখন আমরা ভাবি অধিক প্রোটিন মানে হয়তো মাছ দ্রুত বড় হবে। দিন শেষে অধিক প্রোটিন যখন দিবেন সেক্ষেত্রে মাছের পেট ফুলে যাবে, মাছের হজম ত্বরান্বিত হবে না, মাছের হজমটা থেমে যাবে। এই কারণে মাছের পেট ফোলা হয়, নানান ধরনের সমস্যা হয়। এই সময় মাছের এই সমস্যাজনিত কারণে মাছ কিন্তু বড় হতে চায় না। তো এই জন্য বলবো সঠিক প্রোটিনের খাবারটা আপনাকে সিলেক্ট করতে হবে। মাছ যখন ছোটো অবস্থায় আছে তখন আপনাকে ৩০%-এর উপরে প্রোটিন দিতে হবে। মাছ যখন আস্তে আস্তে বড় হইতে থাকলো, যখন আপনার মাছ ১০টা কেজি আসছে তখন আপনাকে ২৮%, ২৯% প্রোটিনের খাবার দিতে হবে। যখন মাছ মোটামুটি দেখা যাচ্ছে যে আপনার ৩টা ৪টা কেজি আসছে তখন আপনাকে ২৭% থেকে ২৮% প্রোটিনের খাবার অবশ্যই অবশ্যই এনশিওর করতে হবে। এরপর আসেন যে আপনি এই তেলাপিয়া চাষ করতেছেন, একটা সময় যায় তেলাপিয়া মাছের ডিম আসতে পারে, বাচ্চা আসতে পারে। এখন ডিম বা বাচ্চা যাতে না আসে সেই জন্য বলা হচ্ছে কি সকল পুরুষ মাছ চাষ করতে বলা হচ্ছে। এখন এই সকল পুরুষ মাছ আপনি বুঝবেন কেমনে? এই সকল পুরুষ মাছ বোঝার জন্য আপনাকে কি করতে হবে, মনোসেক্স তেলাপিয়া নিয়ে চাষ করতে হবে। এখন এই সকল পুরুষ মাছের যে চাষ সেটাকে বলা হচ্ছে কি মনোসেক্স তেলাপিয়া চাষ। এই মনোসেক্স তেলাপিয়া নিতে গেলে অবশ্যই আপনাকে ভালো জায়গা থেকে, যাদের সুনাম আছে তাদের জায়গা থেকে আপনাকে মনোসেক্স তেলাপিয়াটা সংগ্রহ করতে হবে। এছাড়া আপনি যদি তেলাপিয়া চাষ করে যান সেক্ষেত্রে লোকসান হওয়ার একটা চান্স থাকে, মাছ বড় হবে না, মাছ ১০টা কেজি ১২টা কেজি এসে ডিম ছেড়ে দিতে হবে, মাছ বড় হচ্ছে, গ্রোথ আটকে গেছে, এরকম ধরনের সমস্যা আপনি ফেস করতে পারেন। তবে মনোসেক্স তেলাপিয়া বা পুরুষ তেলাপিয়া যখন আপনি কালেক্ট করতেন সেক্ষেত্রে আমি বলবো আপনাকে কমপক্ষে ৯৭% থেকে ৯৯% মনোসেক্স আছে এইরকম জায়গা থেকে আপনার পোনাটা সংগ্রহ করতে হবে। অর্থাৎ একটা জায়গা থেকে নেবেন, সেই জায়গায় অবশ্যই সুনাম আছে, সেই জায়গা থেকে আপনাকে পোনাটা সংগ্রহ করতে হবে। এরপর আসেন যে গভীরতার বিষয়। এই যে আমরা মাছ চাষ করলাম, আমরা চিন্তা করি যে আমাদের পুকুরের গভীরতা হয়তোবা ৩ ফিট ২ ফিট রাখলেই হয়তোবা মাছ চাষটা হয়ে যাবে। কিন্তু তেলাপিয়ার ক্ষেত্রে আমরা জানি তেলাপিয়ার অক্সিজেন স্বল্পতা হওয়ার একটা চান্স থাকে। এই জন্য পুকুরের গভীরতা কমপক্ষে যদি ৪ ফিট না হয় সেই জায়গাতে তেলাপিয়া চাষ করা উচিত হবে না। তার মানে ৪ ফিট থেকে ৮ ফিট গভীরতা যদি হয় এই ধরনের পুকুরে আপনাকে তেলাপিয়া চাষটা করতে হবে। অর্থাৎ পুকুরের গভীরতা ৮ ফিট হলে সবচেয়ে ভালো হয় বা ৭ ফিট হলে ভালো হয়। তবে ৪ ফিটের উপর হলে সেই পুকুরেও তেলাপিয়া চাষ করা যায় এবং শতাংশে ২৫০ পিস করে তেলাপিয়া দেওয়ার পাশাপাশি আপনি প্রতি শতাংশ জায়গাতে বাংলা মাছ হিসেবে কার্যত মাছ উপরের স্তরে ১ পিস সিলভার কার্প অথবা ১ পিস কাতল মাছ দিতে পারেন। মধ্যম স্তরে আপনি ২ পিস করে রুই মাছ দিতে পারেন এবং নিচের স্তরে আপনি 2 থেকে 3 পিস করে মৃগেল মাছ বা মিরকা মাছ দিতে পারেন। এতে করে খুব ভালো একটা রেজাল্ট পাবেন। ওইটা আপনার বাড়তি একটা উৎপাদন হবে। ওই মাছটা আমরা কিন্তু কাউন্টেই রাখলাম না, ওই মাছের বাইরেই আমরা প্রতি শতাংশ জায়গা থেকে ৮০ কেজি পর্যন্ত তেলাপিয়া উৎপাদন করতে পারতেছি। কিভাবে? প্রথমে আমরা কি করলাম, ৪ কেজি মাছ যখন আসছে তখন আমরা অর্ধেক মাছ বিক্রি করে দিলাম, ২৫০ পিস থেকে অর্ধেক মাছ বিক্রি করে দিলাম, বাদ বাকি মাছগুলো থেকে আমরা মোটামুটি আরও ৬০ কেজি মাছ উৎপাদন করতে পারি। এতে করে আমাদের প্রতি শতাংশের উৎপাদন ক্ষমতা কিন্তু অনেক বেড়ে গেল। আবার অনেক খামারে আছেন আমাদের যারা এসে তেলাপিয়া চাষি আছেন, তারা কি করে থাকেন, প্রথমে ১ মাস তেলাপিয়াটাকে নার্সারি করেন, নার্সারি করার পরে তারা ৩ মাস, পরবর্তী ৩ মাস তারা চাষ করেন। এতে করে কি হয়, মাছ মোটামুটি ৩টা কেজি আসে, তখন তারা মাছ বিক্রি করে দেন। মাছ বিক্রি করে দিয়ে তারা আবার নতুন করে ওই পুকুরে মাছ ছাড়েন। এতে করে দেখা যাচ্ছে তাদের পুকুরে বছরে তারা ৩ বার তেলাপিয়া চাষ করতেছেন। অর্থাৎ তারা কি করেন, প্রতি শতাংশ থেকে মোটামুটি ৭০ থেকে ৭৫ কেজি মাছ উৎপাদন হলে তারা খুশি হয়ে যাচ্ছেন। পাশাপাশি বাংলা মাছ তারা ৫ থেকে ১০ কেজি উৎপাদন হলো। এতে করে দেখা গেল সর্বমোটে তারা ৮০ কেজি মাছ প্রতি শতাংশ জায়গা থেকে উৎপাদন করলেন। উৎপাদন করার পরে বিক্রি করে দিলেন। বছরে তারা ৩ বার তেলাপিয়া চাষ করলেন, এতে করে তাদের ৩ বার প্রফিট হচ্ছে। তো এই জিনিসটাও আপনারা কিন্তু করতে পারেন। এরপর আসেন যে রোগ এবং পরিচর্যা বিষয় যদি আসেন, নর্মালি তেলাপিয়ার ক্ষেত্রে কিন্তু তেমন একটা রোগ ব্যাধি হয় না। তবে তেলাপিয়ার ক্ষেত্রে রিসেন্টলি দেখা যাচ্ছে স্ট্রেপ্টোকক্কাস যে ভাইরাসটা আছে সেই ভাইরাসজনিত রোগ হওয়ার একটা চান্স থাকে। এই স্ট্রেপ্টোকক্কাস ভাইরাস যখন রোগটা যখন মাছের গায়ে ছড়ায়, সেক্ষেত্রে দেখা যায় একটা মাছ থেকে আরেকটা মাছ, আরেকটা মাছ থেকে আরেকটা মাছ ছড়াইতে পারে এবং কি দেখা যায় এই মাছগুলো একটা সময় খাবারের প্রতি অনীহা দেখায় এবং কি মাছের চোখগুলো বাইরের দিকে চলে আসতে থাকে, মাছের শরীর সাদা হতে থাকে এবং কি মাছগুলো একটা সময় মারা যায়। তো এই ক্ষেত্রে বিশাল একটা সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। এই স্ট্রেপ্টোকক্কাস হওয়ার পিছনে বেশ কিছু কারণ থাকে, যেমন ধরেন আপনি পুকুর পরিচর্যা ভালো করে করেন না, অধিক ঘনত্বে মাছ চাষ করতেছেন, পুকুরের গভীরতা কমে গেছে, এইরকম পুকুরে আপনি মাছ চাষ করতেছেন, অথবা আপনার পুকুরের গভীরতার দিকে কোনো খেয়াল নাই, পুকুরের তলদেশে কাদার পরিমাণের দিকে আপনার কোনো খেয়াল নাই, পুকুরের কাদা ৫ বছর ৭ বছর আপনি কাদা পরিষ্কার করেন না, এরকম পুকুরে মাছ চাষ করতেছেন, এই ধরনের পুকুরে কিন্তু স্ট্রেপ্টোকক্কাস ভাইরাস ছড়াইতে পারে। এর পাশাপাশি দেখা যায় আপনি যে জায়গাতে পোনা সরবরাহ করতেছেন তাদের ব্রুড মাছের ভিতরেও কিন্তু স্ট্রেপ্টোকক্কাস ভাইরাস থাকতে পারে, তারা বংশ পরম্পরায় এই জিনিসগুলো নিয়ে আসতে পারে, এতে করেও কিন্তু স্ট্রেপ্টোকক্কাস ছড়াইতে পারে। তো এই জন্য বলবো আপনাকে ভালো জায়গা থেকে অবশ্যই পোনা সরবরাহ করতে হবে, সঠিক জায়গাতে পোনা সংগ্রহ করে আপনার মাছ চাষটা করতে হবে। এখন যদি আসেন পরিচর্যার বিষয়, এই যে উৎপাদন করতেছেন, এত ঘনত্ব উৎপাদন করতেছেন, এই ঘনত্ব যখন উৎপাদন করবেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই কয়েকটা জিনিস খেয়াল করতে হবে। একটা আমার হলো কি পাক্ষিক পরিচর্যা। পাক্ষিক পরিচর্যা বলতে কি বলছি, প্রতি ১৫ দিন অন্তর অন্তর আপনার পুকুরে পানি পরিবর্তন করার যদি ব্যবস্থা রাখতে পারেন, অথবা নতুন করে পুকুরে পানি যদি দেওয়ার ব্যবস্থা করেন, সেক্ষেত্রে আপনার মাছের রেজাল্ট খুবই ভালো আসবে এবং কি এই মাছ খাবার দ্রুত খাবে এবং কি পুকুরের পরিবেশ ভালো থাকবে। আর আমরা জানি তেলাপিয়া মাছ সবুজের দিকে বেশি আকৃষ্ট হয়, অর্থাৎ পুকুরের পানি যদি সবুজ রাখা যায়, এতে করে দেখা যায় পুকুরের পানিতে অক্সিজেন ভালো থাকলো, সালোক সংশ্লেষণ হলো, সূর্য আলো পৌঁছেছে যেহেতু, এবং কি আপনার পুকুরের চতুর্পাশে যাতে গাছপালা না থাকে সেদিকে খেয়াল রাখা। পাশাপাশি আপনার মাছগুলো দ্রুত বড় হবে, কারণ কি এই জায়গায় মাছ কোনোভাবে অক্সিজেন স্বল্পতায় ভুগতেছে না, মাছ দ্রুত সাঁতার কাটতেছে, দ্রুত খাবারের দিকে আকৃষ্ট হচ্ছে এবং তেলাপিয়াকে বলা হচ্ছে ফাস্ট ফিডার মাছ, দ্রুত খাবার খায়। তো এই জন্য দেখা যাচ্ছে আপনার মাছ যখন সুস্থ সবল থাকবে সেক্ষেত্রে আপনার মাছ দ্রুত খাবার খাবে, দ্রুত বড় হবে। এর পাশাপাশি আপনাকে মাসিক পরিচর্যা করতে হবে। তেলাপিয়ার ক্ষেত্রে মাসিক পরিচর্যা হিসেবে আমরা যেটা কাউন্ট করে থাকি, অবশ্য অবশ্যই প্রতি মাসে মাসে মাছ থাকা অবস্থায় আপনাকে চুন, লবণ এবং কি প্রোবায়োটিকের ডোজ নিয়মিত করতে হবে। এখন আপনি বলবেন যে ভাই মাছ থাকা অবস্থায় চুন লবণ দিলে মাছের কোনো ক্ষতি হবে কিনা? কোনো প্রকার ক্ষতি নাই। আপনি প্রতি শতাংশ জায়গাতে 200 গ্রাম থেকে 400 গ্রাম পর্যন্ত চুন ব্যবহার করবেন প্রথম দিন। দ্বিতীয় দিন 250 থেকে 300 গ্রাম পর্যন্ত লবণ ব্যবহার করতে পারেন। তারপরের দিন আপনি আমাদের কোম্পানির প্রোবায়োটিক হোক আর বাইরে থেকে একটা প্রোবায়োটিক হোক, যে কোনো একটা প্রোবায়োটিক নিয়ে আপনার পুকুরে ব্যবহার করবেন। এতে করে পুকুরে গ্যাস দূর হবে এবং কি পুকুরে পানি কালার সুন্দর থাকবে, মাছের জন্য অক্সিজেন সরবরাহ ঠিক থাকবে এবং কি মাছ চাষে আপনার জন্য সহজ হবে, নিরাপদ হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এই নিয়ম অনুযায়ী যদি আপনি মাছ চাষটা করতে পারেন, আশা করি আপনি মাছ চাষে অবশ্যই অবশ্যই লাভবান হতে পারবেন। তার মানে আমরা বুঝলাম কি তেলাপিয়া চাষ করতে গেলে প্রথম যে শর্ত সেটা কি ভালো মানের পোনা হইতে হবে, পুকুর ব্যবস্থাপনা ভালো হইতে হবে এবং কি সঠিক পরিকল্পনা দরকার হবে, আপনার খাবারটা অবশ্যই ভালো দিতে হবে, পাশাপাশি আপনাকে মাসিক পরিচর্যা, পাক্ষিক পরিচর্যা এগুলো অবশ্যই অবশ্যই করে দিতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।